আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. এখানে দেখতে পাচ্ছেন এটা আম গাছ, আর এটা সেই আম গাছ যেটাতে আপনারা দেখেছিলেন 7 ইঞ্চি গ্রো ব্যাগে ব্যানানা ম্যাঙ্গো, কি সুন্দর গাছ পাকা হয়েছিল, দারুণ কালারও হয়েছিল। এটা সেই গাছ। এখন দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু 5টি ব্রাঞ্চ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি তারপরে পরেই এখান থেকে একটা কিন্তু 10 লিটার বালতিতে ট্রান্সফার করে দিয়েছিলাম, তারপরেই এখানে 5টা গ্রোথ নিয়েছে। তো এরপরে ভাবছি আমি এখান থেকে এক মানে নিচে কাট করব, এটা কাট করা হয়নি। উপরে যেখানে মুকুলটা ছিল, আম ধরেছিল, সেই জায়গা থেকে শুধু কেটেছিলাম, সেখান থেকে 5টা ব্রাঞ্চ হয়েছে। তো এখন আমার ভিডিও এই জন্যেই যে এই সময় আম গাছে কি করবেন, যেহেতু এর আগের শর্ট ভিডিওতে আমার বলা ছিল যে কোন কোন গাছে কি সার দেবেন, শীতের পরে যে গাছগুলোতে ফল আসবে তার মধ্যে একটা আম, যে শীতের পরে পরে কিন্তু মুকুল আসা শুরু হয়ে যাবে। তো তখন আমি বলে দিয়েছিলাম যে মিক্সড জৈব সার ইউজ করবেন। তো এক নাম্বার এখন যেটা কাজ হবে আম গাছে, যাদের গাছ এরকম থমকে দাঁড়িয়ে আছে তাদের গাছেই কিন্তু মানে মুকুল আসবে। যাদের গাছে গ্রোথ চালু রয়েছে তাদের কিন্তু মুকুল আসা মানে অতটা আশা করা যায় না। তো এরকম থমকে রয়েছে। আর আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মুকুল আসার জন্যে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু মুকুল ফুটবে, দেখতে পাচ্ছেন এটাও মুকুল ফোটার মতো পজিশনে হয়ে আছে। এটাতেও মানে 5টা ব্রাঞ্চে 5টাই মনে হচ্ছে আমার মুকুল আসবে, দেখতে পাচ্ছেন এটাতেও মুকুল আসার মতো হয়ে গেছে। তো এই সময় প্রথম যেটা করবেন সেটা হচ্ছে মানে জলের ব্যাপার, জল মেনটেন আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনার মুকুলের জায়গায় পাতা হয়ে যাবে। এই সময় আম গাছে মানে খুবই অল্প জল ইউজ করবেন, হালকা মানে বেঁচে থাকার মতো, টান টান, মানে হালকা শুকিয়ে গেলে হালকা হয়তো আবার হাফ লিটার 1 লিটার জল দিয়ে দিবেন। বেশি জল যদি দেন, ওভার ওয়াটার যদি করেন, তাহলে কিন্তু মুকুলের জায়গায় পাতা চলে আসবে। এটা এক নম্বর কাজ। এবং 2 নাম্বার দেখতে পাচ্ছেন এগুলো এরকম হয়ে গেছে। তো এই সময় একটা যে কোনো একটা ফাঙ্গিসাইড বা যে কোনো একটা মানে প্লান্ট গ্রোথ রেগুলেটর, প্লানোফিক্স হতে পারে, মিরাক্লান হতে পারে, বা আম গাছের জন্য বুস্টার 2, এগুলো ইউজ করতে হবে। একবার ফাঙ্গিসাইড, একবার মানে মাঝে মাঝে একবার কীটনাশক দিলেও ভালো, কীটনাশক, ফাঙ্গিসাইড এবং পিজিআর একটা ইউজ করবেন। তবে এগুলোতে ইউজ করেছিলাম প্লানোফিক্স, দেখতে পাচ্ছেন প্লানোফিক্স 1.5 লিটারে 1 ml use করবেন, তাহলে কিন্তু এই সময় যদি ইউজ করেন তাহলে মুকুল আসার প্রবণতা বেড়ে যাবে। তো অবশ্যই এখন একটা মানে পিজিআর ইউজ করবেন।
এবং এর মধ্যে যদি মনে করেন যে রাসায়নিকে যাব, তাহলে 0050 যেটা, সেটা এরকম 10 লিটার বালতি থাকলে পারে হাফ চা চামচ ইউজ করতে পারেন। তাছাড়া আর এখন কোনো ভারী খাবার দেওয়া যাবে না। এই সামান্য কটা পরিচর্যা করলেই কিন্তু আপনার কাছে মুকুল চলে আসবে সামনে। এবং ব্রণ 1 লিটার জলে 2-1 গ্রাম মিশিয়ে ব্রণ স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাছে মানে মুকুল আসার প্রবণতাটা বেড়ে যাবে। বুঝতে পারছেন এই অবস্থাতে। এবং যাদের কাছে মানে এটা আমার কাছে অনেকটা পরিষ্কার হয়ে রয়েছে, যাদের কাছে পরিষ্কার হয়ে নেই তো তাদের সালোক সংশ্লেষণ হতে অসুবিধা হবে। তো সেই জন্যে এই পাতাগুলোকে সার্ফ বা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিবেন, যাতে করে পাতাটা মানে পরিষ্কার হয়ে যায়। তাহলে কিন্তু গাছে মুকুল তাড়াতাড়ি আসবে, যেহেতু সালোক সংশ্লেষ ভালো করতে পারবে, গাছে খাবার সঞ্চয় করতে পারবে। এবং যে এই সময় গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, ছায়া জায়গাতে না, ফুল সানলাইটে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাছে মুকুল চলে আসবে এই জানুয়ারির শেষ দিকেই বা ফেব্রুয়ারিও হতে পারে। গাছ হিসাবে কিন্তু মুকুল আসে। এই গাছটা আমার ব্যানানা ভ্যারাইটির, এর আগে বছরে কিন্তু এই সময় মুকুল চলে এসেছিলো আমার। আর অনেক গাছে লেটে হয়, এখন যেহেতু গ্রামগঞ্জে মুকুল আসা শুরু হয়নি, ব্যানানাতে দেখছেন আসার মতো কিন্তু পরিস্থিতি হয়ে গেছে। আপনার গাছেও যদি এরকম থমকে থাকে তাহলে ইনশাল্লাহ আপনার কাছে মুকুল তাড়াতাড়ি চলে আসবে। এবং আমার পাশে একটা 12 মাসি আম গাছ আছে, দেখতে পাচ্ছেন এখানে, এটা গ্রো ব্যাগে ছিল, আমি চেঞ্জ করেছি। এটা থাই 12 মাসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা আম হয়ে গেছে, এটা দেখতে পাচ্ছেন। তো মানে জাত অনুযায়ী মুকুল আছে, ফল আছে। ব্যানানা ভ্যারাইটিতে আস্তে আস্তে চলে এসে দেখতে পাচ্ছেন। তো এই সামান্য কটা কাজ করলে পরেই ইনশাল্লাহ আপনার কাছে কিন্তু মুকুল চলে আসবে। তো অবশ্যই জলের দিকটা ধ্যান রাখবেন, নাহলে কিন্তু মুকুল আসবে না। এখান থেকে ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।